বিদ্যুৎ দপ্তরের ভুলে গ্রাহকদের লক্ষাধিক টাকার ক্ষতি। বিদ্যুৎ বন্টন কোম্পানির কর্মীদের গাফিলতিতে গতকাল রাতে হাসনাবাদ থানার বিশপুর অঞ্চলের দুর্গাপুর খলিশাখালীর 40 থেকে 45টি বাড়ির ইলেকট্রিক সরঞ্জাম সহ বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে গেছে। TV, fridge, fan, mobile phone, বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র সহ সরঞ্জামের ক্ষতিপূরণের দাবি তোলেন তারা। আর এই দাবিতে গতকাল রাতেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। সন্ধ্যের পর কাজ শেষ করে বিদ্যুৎ সংযোগ দিতেই হাই ভোল্টেজের জেরে এলাকার 40টির বেশি বাড়ির ইলেকট্রিক সরঞ্জাম পুড়ে নষ্ট হয়ে যায়। আতঙ্কে বাসিন্দারা বাড়ি থেকে বের হয়ে যান। সারা রাত এলাকায় বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকে। ভ্যাবসা গরমে বাসিন্দাদের চরম সমস্যার মধ্যে পড়তে হয়। বাসিন্দাদের অভিযোগ, সমস্যার কথা নিয়ে একাধিকবার হিঙ্গলগঞ্জ বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করা হলেও কোনো সুরাহা হয়নি। গ্রামবাসীদের আরও দাবি, যত সময় পর্যন্ত আমাদের ক্ষতিপূরণের ব্যবস্থা বিদ্যুৎ দপ্তর না করবে তত সময় পর্যন্ত আমরা বৃহত্তর আন্দোলন চালিয়ে যাব।
বিদ্যুৎ অসুবিধার জন্য সব বাড়ি পুড়ে গিয়েছে, লাইট, ফ্রিজ, ফ্যান, বাচ্চাদের, বড় লোকদের প্রাণ সংশয়ের জন্যে।
কয়েক লক্ষ টাকা বলো।
মানে প্রচুর ক্ষতি হয়ে গেছে। মানে এই দুর্গাপুর মানে টিভি, ফ্রিজ, ফ্যান, লাইট, মানে এনিথিং, মানে সব কিছুই। বা এমনি আমার ভাই ছিল, বিশেষ করে ছোট মানুষ, ও তো বোঝেই না, আরেকটু হলে তো ওরই না প্রাণ সংশয় ছিল।
লক্ষ লক্ষ টাকা।
লোক টিভি, ফ্রিজ, ফ্যান, লাইট সব কিছুই পুড়ে গেছে।
কি কি পুড়ে গেছে?
লক্ষ লক্ষ,
কতজনের হয়েছে এরকম?
40 জন।
প্রায় প্রায় খুব জোর একটা কি দুটো বাড়ি বাদ, আর তাছাড়া পুরোটা বাড়ি, প্রত্যেকটা বাড়ি নষ্ট হয়ে গেছে।
কত টাকা ক্ষতি হয়েছে?
লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
কি চাইছো কি?
আমার ক্ষতিপূরণ চাই, আর এটা আমাদের দিতেই হবে, তা নাহলে আমরা বিক্ষোভ চালিয়ে যাব।
তা না হলে এমনি কি বিদ্যুৎ দপ্তরের লোক এসেছিল কি?
না, কেউই আসেনি।
ওদের ফোন করলে ওরা বলে আগে ডগেট করো, কি জন্য ফোন করেছো, রাত 10টার পরে আমরা কাজ করি না, আরো
ওদের ফোন করলে বলে ডগেট করো।
কি নাম?
অনেক কিছু,
নাম সমাজশ্রী মণ্ডল, দুর্গাপুর।
অনেক কিছু পুড়ে গেছে, সমস্যা হয়েছে সেই জন্য।
কি কি পুড়ে গেছে তোমাদের?
ফ্রিজ, টিভি, আরো অনেক কিছু, লাইট, ফ্যান, অনেকের অনেক কিছু। আরো তো অনেক বাচ্চারা ছিল, তারা ঘরের থেকে যেভাবে হোক তাদেরকে বের করা হয়েছে। অনেকের বাড়ি উড়ে গেছে, অনেক কিছু সমস্যা হয়েছে।
কি চাইছো কি তোমরা?
আমরা চাইছি ক্ষতিপূরণ।
ক্ষতিপূরণ না দিলে
বিক্ষোভ করবো আমরা। আমাদের লাইনে প্রত্যেক দিন সমস্যা হয়। ওদের কাছে ফোন করলে ওরা আমাদেরকে বাজে বাজে কমেন্ট করে, বলে কি জন্য ফোন করেছো, কারেন্ট তোমাদের একার লাগে, আরো অনেক কিছু বলে। আর লাইনে যদি ফোন করি কোনো সমস্যার জন্য, বলে ডগেট করেছো, নাহলে কিসের জন্য ফোন করেছো, আরো অনেক কিছুই বলে আমাদেরকে।
কতজনের ক্ষতি হয়েছে অনুমান?
40-45 ঘরের সমস্ত লোকের ক্ষতি হয়েছে।
আর কি নাম?
দীপান্বিতা মণ্ডল, দুর্গাপুর।
আমাদের এই দুর্গাপুর পাটে, দুর্গাপুর খলসাঘাটে পাটে সমস্ত যে গ্রামবাসী আছে, সেই গ্রামবাসী আমাদের এই দুর্গাপুর খলসাখালী যে গ্রামবাসীবৃন্দ, আমাদের বিদ্যুৎ কর্মীদের গাফিলতির জন্য আমাদের প্রত্যেকটা বাড়ির টিভি, ফ্রিজ থেকে আমাদের বাচ্চারা সমস্ত ফ্যান সংশয় ভয়ে সব প্রাণ সংশয় নিয়ে রাস্তায় বেরিয়ে এসছে।
বিদ্যুৎ
তার জন্যে আমাদের এই বিক্ষোভ চলছে। আর প্রত্যেকটা বাড়িতে আমাদের ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণে প্রত্যেকটা মানুষের বাড়িতে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এখন সেটা সবার প্রত্যেকটা মানুষের নষ্ট হয়ে গেছে, অনেক কয়েক লক্ষ টাকা নষ্ট হয়ে গেছে এবং বাচ্চাদেরকেও প্রাণ ভয়ে তারা বাইরে বেরিয়ে এসছে।
কত টাকা ক্ষতি হয়েছে বলে মনে করছেন? কয়েক লক্ষ টাকা। আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে বিদ্যুৎ দপ্তর থেকে আমাদের এই ক্ষতিপূরণ যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ আমাদের এই বিক্ষোভ আমাদের চলবে, আমরা সেই বিক্ষোভ চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম সপ্তর্ষি মণ্ডল, দুর্গাপুর বাড়ি।
বিক্ষোভ করছি আজকে দুর্গাপুর খলিশাখালীর মানুষ কারেন্টের কয়েকদিন এমন কাজ করেছে যে ফেস সব একসাথে উল্টো পাল্টা জোড়ার কারণে আজকে গরিব মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা একটা কোনো রকম একটা ফ্রিজ কিনেছিল, টিভি কিনেছিল, সেই সব ক্ষতিপূরণ, এমনকি বাচ্চারা যারা বয়স্ক মানুষ ছিল ঘরের ভিতরে তাদের প্রাণ সংশয়ের বাইরে সন্ধ্যেবেলা থেকে সব প্রত্যেকটা মানুষ, এই দু পাটের প্রত্যেকটা গ্রামের মানুষ আজকে রাস্তায় বসেছে। এত লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়েছে, সেটা অবিলম্বে বিদ্যুৎ দপ্তরে এসে অবিলম্বে ইন্সপেকশনে দেখুক যে প্রকৃত মানুষের ক্ষতি হয়েছে কিনা। প্রত্যেকটা মানুষ আজকে গ্রামের থেকে, বুড়ো থেকে বাচ্চা থেকে ইয়ং থেকে সব মানুষ গ্রামের মধ্যে সব রাস্তায় চলে এসছে। মানে এমন একটা ক্ষতি হয়েছে এই খেটে খাওয়া মানুষের, একটা খেটে খাওয়া মানুষ কারেন্ট বিল দিতে এত কষ্ট হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে লক্ষ লক্ষ টাকা মানুষ যদি এইরকম ক্ষতিগ্রস্ত হয়, তাহলে বিদ্যুৎ দপ্তরের গাফিলতি বা কোনো একটা এজেন্সির হাতে দিয়েছিল, তারা এমনভাবে জুড়ে গেছে যে আজকে এই সাধারণ মানুষ, দুটো পাটের মানুষ, এই এত বয়স্ক মানুষ, এত বাচ্চা কাচ্চা, বউ মা যারা এখানে বোনেরা আছে, তারা প্রাণ সংসার ভাইয়ের বাড়িতে বেরিয়ে এসছে।
প্রাণ সংশয়,
আর এত পরিমাণে ক্ষতি হয়েছে, সেই ক্ষতি এইসব খেটে খাওয়া মানুষ তারা এরপরে কীভাবে সেই জিনিসগুলো ব্যবহার করবে?
ঘরে ঢুকলে সব কি চাইছেন কি চাইছেন কি আমরা
এখন সাধারণ মানুষ, গ্রামের মানুষ প্রত্যেকে চাইছে যে ওনাদের ক্ষতিপূরণটা অবশ্যই যেন সরকার পক্ষ থেকে অন্তত তাদের দেওয়া হবে।
আর যদি না দেয়?
না দেয় তারা বৃহত্তর একটা আন্দোলনে সামিল হওয়ার কথা বলছে।
আন্দোলন আমরা করছি করবো। আপনার নাম?
আমার নাম মনতোষ বর্মন, বাড়ি দুর্গাপুর।